আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে ঈদের দিন, ঈদের দিনটা কিভাবে আমাদের কাটে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আসলে আমরা যারা খামারি, যারা গরু পালি এবং কৃষিকাজ করি, আমরা যারা কৃষক, আসলে আমাদের ঈদের দিনও কাজ করতে হয়। আমাদের ঈদের দিনও প্রচুর পরিমাণে কাজ করতে হয়। মূলত যারা গরু পালে, যারা মূলত গরু খামার আছে, যারা নিজে গরু পালে, তারা জানে যে গরুর কাজটা কতটুকু করা লাগে ঈদের দিনও। গরুর কাজটা বাধ্যতামূলক করতে হয়। ঈদের দিন হোক, যে কোনো অসুখ হয়, এই গরুর কাজটা ঠিকই চালায় যাওয়া লাগে। একসময় কৃষিকাজ করলে আপনি আপনার জমিতে একদিন কাজ না করলে, দুই দিন কাজ না করলে সমস্যা নাই, কিন্তু গরু পাললে আপনার প্রতিদিনই কাজ করা লাগে। আসলে আমরা সকাল সকাল উঠিয়া সর্বে প্রায় সাড়ে পাঁচটার দিকে উঠছি, উঠে আগে গরু করে কাজটা শেষ করছি। প্রথমে গরুর গোবর পরিষ্কার করা লাগে ভালোভাবে। অনেক গোবর হয়, যেহেতু অনেক গরু, প্রায় বার দেওয়া গোবর ফালালে দুই তিনবার গোবর হয় এবং বল দেওয়া ফালালে সাত আট বল গোবর হয়। সকালবেলা আমাদের পরে গোবরটা ফালাইয়া তারপরে গড়াগুলা পরিষ্কার করছি, ফরিয়া কইরা গরুগুলাকে গোসল দিছি, গোসল দিয়া গরুগুলাকে খাবার দিছি, খাবার দিয়া তারপরে গরুর গাভীর দুধ দহন করছি। আসলে এই কাজটা বাধ্যতামূলক আমাদের প্রতিদিনই করতে করতে হয়, অসুখ তাহলে এই কাজটা আমাদের ঠিকই করা লাগে। আর এখন গরু আমাদের মোটামুটি ষাটটা গরু কমে গেছে, দুইটা বৈশ আর দুইটা গরু গড়তে কমে গেছে। যাই হোক, কমে গেলে আরও একটা আজকে আনছি, আরও একটা আনবো আগামীকাল। আপনাদেরকে অবশ্যই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসলে আমাদের যে কাজগুলা, এটা ঈদের নমাজের আগে আমরা শেষ করে ফেলছি। এই গরুর কাজটা সকাল সকাল সাতটার ভিতরে কাজটা শেষ করে তারপর আমরা ঈদের নমাজে চলে গেছি আমাদের রতুলপুর ঈদগাঁও। আসলে আমাদের এই ঈদগাঁওটা অনেক বড় একটি ঈদগাহ, অনেক সুন্দর একটি ঈদগাহ, খুবই বড় একটি ঈদগাহ, অনেক মানুষ আসে আমাদের এই ঈদগাতে। যাই হোক, ঈদের নমাজ শেষ করে ঈদের নামাজ শেষ করে তারপরে গেলাম কবরের পাশে, গিয়ে গুরুস্থানে কবর জারাত করলাম। তারপরে কবর জারাত শেষ করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আইসে যায় তারপরে আমাদের তো আর ঘুরবার সময় সুযোগ নাই, সময় নাই, যেহেতু আমরা প্রচুর পরিমাণে কাজ থাকে। বাড়িতে আইসা প্রথমে আমাদের গরুগুলা, আমাদের কয়েকটা বাছুর অন্য এক সাইড দিকে অন্য সাইডে আনছি, যেহেতু নতুন একটি গরু ঢোকামো আজকে আমাদের খামারে। তারপরে বাছুরটা আন্না সাইডে তারপরে নতুন গরুটা আনলাম। দেখতে পাচ্ছেন একটি গরু, এই গরুটা এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আমি কিনছি। এই গরুটা আমাদের এলাকার থেকে কিনছি। তারপরে এই গরুটা আনছি, আইনা সারিয়া গরুটা সুন্দরভাবে ঘরে বানছি। আসলে আনবার সময় আসলে একটা গরু আচ্ছা গরু থাকলে সবসময় গরু থাকলে একটা গরু বাইর হলে অনেক শয়তানি করে, দুষ্টামি করে, তাই অনেক দুষ্টামি করে। তারপরে এটারে কোনোভাবে আনলাম, আইনা সারিয়া ঘরে ঢুকাইলাম। ঘরে ঢুকায় তারপরে একবার দুপুরক্ত গরুগুলাকে গোসল করাইছি।
গরু বান্ধা সুন্দর ঠিক আছে। তারপরে একবার দুপুরক তো আমরা আমরা মূলত প্রতিদিন দুইবার গরুগুলোকে গোসল করাই, একবার দুপুরক তো গরুগুলোকে গোসল করাইছি। তারপরে গরু দেখে দেখতে পাচ্ছেন কীভাবে গরুগুলোকে গোসল করাচ্ছে। আসলে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা মূলত এক লক্ষ সত্তর হাজার টাকা কিনছি আমি ফালার জন্য, এটা কুরবানিতে বিক্রি করব। যাই হোক, তারপরে গরুর কাজটা শেষ করিয়া গরু গোসল টোসল করাইয়া তারপরে আমাদের একটা জেঙ্গার জমি আছে, এই জমিটাতে ওষুধ দিব। আসলে কা ওষুধটা দুই দিন ধরে দেওয়া হইতাছে না, সুযোগ পাচ্ছি না। আমরা তো রমজান মাস ছিল, প্রচুর পরিমাণে রোদ চলে, রোদের কারণে তেমন একটা কাজও করা হয় না, কাজ করতে পারি না। ইফাকে বিকালবেলার জন্য কেয়ার আমরা খুলে রাখলাম, কেয়ার খুলে তো রাখছি বিকালবেলার জন্য। তারপরে দেখতে পাচ্ছেন ওষুধ দিতেছি, গুঁড়া ফুক এবং মাহরের ওষুধ। তারপরে জেঙ্গার জমি থেকে ওষুধ দিলাম, গুঁড়া ফুক মাহরের ওষুধ দিলাম। দেওয়ার পরে বাড়িতে আসে একটু অল্প সময় রেস্ট নিছি। রেস্ট নেওয়ার পরে একবার বিকালবেলা আমাদের গরুগুলাকে খাবার দেওয়া লাগে, যেহেতু আমরা দুইবার খাবার দিই, একবার সকালে একবার বিকালে। এই হলো আমাদের খামারের কাজ। যাই হোক, আমাদের একটা লোক আছে, কাজের লোক, কাজ করার জন্য কৃষিকাজ করে এবং গরুর কাজও করে। কিন্তু যেহেতু ঈদ, ঈদে ঈদের দুই তিন দিন পর্যন্ত আসবে না, আমার এই কাজগুলো একাই করা লাগবে। প্রতিদিন এই কাজগুলো আমার একাই করা লাগবে যতদিন পর্যন্ত না আসবে। যাই হোক, আমার এই কাজগুলো করে অভ্যাস আছে, সবসময় করে অভ্যাস, তাই তেমন একটা কষ্ট হয় না। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এত কাজের মধ্য দিয়ে সারাদিন পার করে, তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া আদায় করি। আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে। সুস্থ রাখলে এই কাজ করা কোনো ব্যাপার না, শরীর সুস্থ থাকে এই কাজগুলো করা কোনো ব্যাপার না। আসলে ঘোরাঘুরি করে কী লাভ হবে, ঘোরাঘুরি করে কী লাভ? আমি মনে করি কাজে থাকা ভালো, তাই আমি সবসময় কাজ করার চেষ্টা করি। সব কাজ শেষ করে একদম বিকালবেলা একটু ঘুরতে বের হই। আমি সবসময় আগেও আসরের আগে আমি কিন্তু আমার যে কাজগুলো আছে সব কাজগুলো শেষ করে ফেলি। গরুর কাজ বলেন যে কোনো কাজ আমি আসরে পরে করি না, আসরে আজানের আগে আমি কাজগুলি শেষ করে ফেলি। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ভালো থাকি, সুস্থ থাকি। এ বলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আদায় করবো আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।